গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল মার্কেট এসেছি আর কিনলাম আজকে ফুচকা। একটা কাজের জন্যই মূলত এসেছিলাম, কাজটা হয়ে গেছে। তারপর মার্কেট দিকে এলাম, মাকে বললাম মা আজকে একটু ফুচকা খাওয়া যাক, চলো ফুচকা কিনি। তো ফুচকা আর অল্পখানি তেঁতুল কিনলাম আর তারপর টোটো ধরে নিয়েছি। এখান থেকে আমাদের যে মোড়টা আছে, লাল রাস্তার মোড়টা, ওখান অবধি টোটোয় করে যাব। বাকিটা হাঁটতে হাঁটতেই যাব, কারণ রাস্তাটা খুব একটা ভালো নেই। টোটোয় করে গেলে একটু বেশি অসুবিধায় পড়তে হবে। তবে দেখুন টোটোতে উঠেও লাভ নেই, এদিকটা এত বৃষ্টি পড়লো যেতে যেতে, কি আর করা যাবে। ভাবলাম একটুখানি ওই যাওয়া যাক, তবে না, এত ঝিট দিচ্ছিল তো শেষমেশ দাঁড়াতেই হলো। একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, টোটোটা এদিকে দাঁড় করিয়েছে, চলুন একটুখানি দাঁড়াই তাহলে, তারপর আবার বৃষ্টিটা কমলে তখন আবার যাব। আচ্ছা, বেশ কয়েকদিন হলো আপনাদের সাথে কোনো রকম ভ্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে একটা জরুরি কাজের জন্যই অপেক্ষা করে বসেছিলাম। যাই হোক, ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদ ভালোবাসায় কাজটি সম্পন্ন হয়েছে, আপনারা পরে জানতে পারবেন। এদিকে দেখুন টোটোটা ধরলাম আবার যখন বৃষ্টিটা থামালো। এই যে আমাদের লাল রাস্তার সামনে নামিয়ে দিয়েছে, এদিকে রাস্তাটার অবস্থাটা দেখুন। চলুন এটুকু রাস্তা মা আর আমি হাঁটতে হাঁটতেই যাই।
পুকুর হয়ে গেছে চারিধার,
জলে পড়ে যায় না।
না না জলে পড়বে না, আমাদের জলে সাঁতার কেটে কেটে যাচ্ছি।
নিচের দিকটা একটু দেখা।
যখন আমরা গেলাম তখন রাস্তাটা একদম শুকানো ছিল, তবে এই এত জোরে বৃষ্টি হলো এদিকটা একদম পুকুর হয়ে গেছে। দেখুন এই সময় আবারও টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। আমরা আবার ছাতাও আনিনি, মায়ের ওড়নাটাই মাথা ঢাকা নিয়েছি। চলুন তাড়াতাড়ি বাড়ি পৌঁছাই। এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, বিকাল এখন 5:30। এই সময় আমরা বসছি ফুচকা বানাবো। মা এদিকে দেখুন সব কিছু রেডি করে দিয়েছে। আমাকে বললো তুই না হয় আলু ভাতেটা মেখে নে, ফুচকার আলুটা। তো এই যে আলুটা ছাড়িয়ে পরেই সেদ্ধ করতে দিয়েছিল, আর তার সাথে কাঁচা লঙ্কাও কয়েকটা সেদ্ধ করতে দিয়েছিল। আমার না একদম কাঁচা লঙ্কাটা কুচিয়ে আলুর সাথে খেতে একদমই ভালো লাগে না, কেন জানি না, মুখে আমার মনে হয় ওটাতে বেশি ঝাল লাগছে। আর যদি এরকম সেদ্ধ করে দিয়ে দেওয়া হয়, ওটাতে যতই বেশি ঝাল হোক না কেন ওটা খেতে আমার বেশ ভালো লাগে। আসল কথা হচ্ছে কাঁচা লঙ্কাটা কামড়ে খেতে আমি পছন্দ করি না। যাই হোক, সুব্রত অনলাইন থেকে আমাকে যে পটেটো মেশারটা কিনে দিয়েছিল, তো ওটাই করেই আজকে ম্যাশ করছি। আর এটাতে করে আলু ভাতে মাখতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কার ছালগুলোও ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিয়েছি, শুধুমাত্র শাঁসটা এই আলুর সাথে মেখে রেখেছি। আর তারপর দেখুন দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আর তার সাথে মা সকালে আজকে ছোলা ভিজিয়েছিল, ওই ছোলা ভিজেটাও দিয়ে দিলাম। আর দিলাম 1.5 চামচ মতো লবণ। এই যে গুঁড়ো মশলাটি দেখছেন, এটা মা বাড়িতে বানায়। জিরে, ধনে আর কয়েকটা তেজপাতা ভালো মতো শুকনো খোলায় গরম করে এটা পিষে নেওয়া হয় মিক্সিতে। তো সেই মশলাটা দিলাম 1.5 চামচ ছোটো চামচের। আর তারপর দেখুন এটা ভালো মতো এখন মিক্স করে নিচ্ছি। লঙ্কার ছালগুলো কিন্তু ফেলে দিয়েছি, সেদ্ধ করে শুধুমাত্র শাঁসটা দিয়েছি।
আবারও একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি। আর এদিকে ভাইকে বললাম কয়েকটা লঙ্কা পুড়িয়ে দিতে। এই পোড়া পোড়া জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে। তো লঙ্কা পোড়া আবার অর্ধেকটা মতো দিয়েছি, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। ওকে দুটো লঙ্কা পোড়াতে বলেছি, চারটে পুড়িয়ে বসে আছে। যাই হোক, আলু ভাতেটা ভীষণ ভালো লাগছে। চলুন এরপর জলটা রেডি করে নিই, তেঁতুল জলটা। এদিকে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছি, ভিজতে দেওয়া তেঁতুলটা ভালো মতো একটু বাটিতে করে গুলেছি আর তারপরে ছাকনাটাতে দিয়ে দিলাম। আবারও একটু ভালো মতো গুলে নিলাম আর কি। আর তারপরে এই যে খোসাটা আর আটিগুলো সব আলাদা করে দিয়েছি জলটার থেকে। ওই জলটাতে দিলাম একটুখানি লবণ, লবণটা একটু কম দিলাম, এই সাদা লবণটা, কারণ বিট লবণ আরে দেবো। আর এই যে জলজিরাও দিয়েছি, এই নটরাজ জলজিরাটা খুব ভালো, একটাই দিয়েছি। আর অল্প করে বিট লবণ দিলাম। আর ওই যে লঙ্কাগুলো পুড়িয়েছিল ওখান থেকে একটা লঙ্কা পোড়া দিলাম। এই জলটাও একটু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। অল্পখানি চিনি দিলে জলটার স্বাদটা আরও বেড়ে যায়। অল্প চিনি গুঁড়ো ছিল সেগুলো দিলাম। মা এদিকে পাশের বাড়ির থেকে গন্ধরাজ লেবুর পাতা নিয়ে এসেছে কটা, বলছে নাকি এই পাতাটা দিলে ভীষণ সুন্দর গন্ধ বের হয়। আর সত্যিই গো, শুধু পাতাটারই ভীষণ গন্ধ, যখন ছিঁড়ছিলাম ভীষণ ভালো গন্ধ বের হচ্ছিলো। তো সেই পাতাটাও দিলাম। আর এমনি তো জল দেওয়া হয়নি, ওই বাটি গলা তেঁতুল জলটাই ছিল, তো আরও একটু বেশি করে জলটা দিলাম আর তারপর মিক্স করে নিয়েছি। দাঁড়ান দেখি চেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা স্বাদে। দুর্দান্ত, অসম্ভব ভালো হয়েছে জলটা জানেন।
এই যে মা এদিকে ফুচকা ভাজছে, এগুলো কেনা ফুচকা এত সুন্দর ফুলে, কোনো ঝামেলা ছাড়াই। ও কত সুন্দর ফুলছে মা দেখো। এই তো।
যেহেতু এগুলো কেনা ফুচকা এত সুন্দর ফুলছে, মানে দেখেই একটা আলাদাই ভালো লাগছে। বাড়িতে বানালে অনেক ঝামেলা হয় জানেন। আলু মাখা তেঁতুল জলটা রেডি করতে খুব বেশি তো সময় লাগে না, তবে আসল ঝামেলার সম্মুখীন হতে হবে যখন আপনি বাড়িতেই ফুচকাটাও তৈরি করবেন। তবে আমরা সেই ঝামেলার দিকে যাইনি, কিনে আনলাম সকালেই দেখতে পেলেন, সেগুলোই এখন গরম তেলে ভালো মতো ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলছে গো, দেখেই একটা আলাদা ভালো লাগছে। ভাই আর আমি এক দৃষ্টিতে মায়ের কড়াইয়ের দিকে তাকিয়ে আছি, কি অপূর্ব সুন্দর লাগছে গোল গোল ফুচকাগুলি। এই যে আমাদের তিনজনের মতো ফুচকা ভাজা হয়েছে, আমরা এরপর খেতে বসবো। বাবাকে ডাকলাম, বাবা ওদিকে ঘুমাচ্ছে, বলছে পরে খাবো পরে খাবো করছে। আর বাবা না এগুলো খুব একটা পছন্দও করে না, তা আমি বললাম ঠিক আছে বাবা যখন আসবে খাবে, আমরা ততক্ষণ খাই। তবে ওদিকে আবার সন্ধ্যাও হয়ে গেছে জানেন। দেখি কয়েকটা ফুচকা রেডি করে রাখি, ভাইয়ের সন্ধ্যাটা দেখানো হোক তারপরেই না হয় খাবো। ওদিকে তো ভাই আর মা বসে আছে, বলছে শুকনোগুলোই আমাদেরকে দে। তো আমি আবার আলু ভাতেটা দিয়ে দিয়ে ওদেরকে দিচ্ছি একটা করে। দেখি কয়েকটা এদিকে ভালো মতো পুর ভরে রাখি, তাহলে খেতে খুব বেশি সময় লাগবে না, নয়তো আবার অনেকক্ষণ পর পর একটা করে ফুচকা খেলে সত্যিই কেমন একটা লাগে।
আমি এদিকে আলু ভরছি আর মা আর ভাই শুকনোই খেয়ে যাচ্ছে। তো আবার উঠে গেল খেতে খেতে। মিষ্টি লাগছে বলো মা?
হুম।
এগুলো একটু মিষ্টি লাগে এমনি ফুচকার তুলনায়।
ঘরেগুলো কিন্তু একদম বেশি মানে চিনি দিয়েছে এটা।
হ্যাঁ হতে পারে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দেখানো হোক তারপর খাবো। যা তাড়াতাড়ি দেখিয়ে দে তুই।
একটাও কোট পড়েন তো।
এগুলো সব কটাই ফুলে।
আমরা 3 দিন খাওয়া হোক আমাদের, এখনো দুদিন।
অল্প অল্প করে খেলে হবে, তিনজন আছি। ভাই যতক্ষণে আসছে আমি একটা টেস্ট করে দেখি কেমন লাগছে জলটা দিয়ে।
লিকও হবে নি।
এখনকার দিনে বাইরেও মনে হয় এত ভালো ফুচকা বানায় না।
এরা সন্ধ্যের হোক দেখাবো।
আর একটা খায়, আর একটা।
ফুচকার জলটা এতটাই স্বাদের হয়েছে, ওই জলটার জন্য যেন ফুচকাটা খেতে আরোই ভালো লাগছে, দুর্দান্ত লাগছে যাকে বলে। ভয়েস ওভার দিতে দিতে আমার সেই কালকের কথা মনে পড়ে যাচ্ছে। আর এই ফুচকা জিনিসটা এমনই যেটা দেখলে সকলেরই জিভে জল আসবে। আমি গতকাল খেয়েছি, তবুও আজকে ভিডিও এডিট করতে করতে আমার জিভে জল আসছে। যাই হোক, ভাইয়ের ওদিকে সন্ধ্যা দেখানো হয়েছে, আমি আর মা এদিকে বসে পড়েছি খেতে। যে কটা আমরা খাবো সেই কটা ফুচকাতে পুর ভরে নিয়েছি, কয়েকটা গোটা রেখেছি, ওগুলো যদি বাবা পরে খেতে চায় তখন বাবাকে আবার পুর ভরে দেওয়া হবে। একটুখানি আলু সেদ্ধও রয়েছে। তো ভাইকে বললাম কেমন লাগছে, ও বলছে দারুণ লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছিল, মানে সকলেরই আমাদের খুব পছন্দ হয়েছে। তবে এসব আবার খুব বেশি খেলে তো পেটে গ্যাসের সম্ভাবনা, খুব বেশি খাবো না, ওই কয়েকটাই খাবো। চলুন আজকের ভিডিওটা এই ফুচকা খেতে খেতেই শেষ করছি। আর আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোন একটি ভ্লগে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, আগে যেমন রেগুলার ভিডিও আপলোড দিতাম, এরপর থেকে তেমনটাই হবে। চলুন আজ আসি তাহলে।